গলার চেন ছিনতাই, মানে
হায় হায়,
আমার ইচ্ছে করছে চুলগুলোকে আমি কেটে। হে গাইজ, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে দেখো একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির সামনেটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে না, মনে হচ্ছে যেন দেখো নিজেদের বাড়ির কোনো অনুষ্ঠান হচ্ছে। আসলে কি বলতো, ঈদের জন্য এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে। তো আজকের যে ভিডিওটা দিচ্ছি এটা ঈদের দিনই ছিল, মানে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন সন্ধ্যেবেলা একটুখানি বেরিয়েছিলাম। তো ভাবলাম যে সেল টেল চলছে চৈত্র মাসের, তো একটু ঘুরেই আসি না হয়। কিন্তু একদম ইচ্ছে ছিল না কিছু মানে সেলের কিছু কেনাকাটা করি, বাট ওই যে ভাবলাম যে ঘুরে আসি, কি চলছে একটু দেখে আসি, তার জন্য চলে এসেছি এখন গোলবাজারে। তো গোলবাজারে এসে দেখো এখানে আমি মেয়ের জন্য একটু ইনার নিচ্ছিলাম, তারপরে আমার একটু নাইটি দেখছিলাম। আর সত্যি কথা বলতে কেন জানি না প্রতিবারেই সেলে কিছু না কিছু নিই, মানে নাইটি টাইটি নিই, নাইটি টি শার্ট এটা ওটা নিই, কিন্তু এবারে কেন জানি না আমার একদম মন করছে না যে আমি কিছু কেনাকাটা করি। তো যাই হোক, মেয়েদের এরকম মানে মনে হওয়াটাও পাপ যাকে বলে, মেয়েরা তো কিছু দেখলে হামলে পড়ে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবারটা আমার ব্যতিক্রম হয়ে গেল, আমিও ওরকম হামলে পড়ি, কিন্তু এবারটা আমার জানি না কেন একদম ইচ্ছে করছে না। তো যাই হোক, বৃহস্পতিবার দিন বেরিয়েছিলাম। তো বৃহস্পতিবার না গোলবাজার বন্ধ থাকে, তো তার জন্য না অর্ধেক দোকানপাট বন্ধ রয়েছে। আর যেহেতু বৃহস্পতিবার মানে বন্ধ থাকে, তো একদম ফাঁকা। মানে আমরা জানতাম যে বৃহস্পতিবার বন্ধ থাকলেও যেহেতু চৈত্র সেল চলছে আর ঈদও রয়েছে, তার জন্য কিন্তু মার্কেট খোলা থাকবে। কিন্তু সবাইয়ের মনে তো সেটা থাকে না, সবাই ভাবে হয়তো বৃহস্পতিবার না বাবা রিস্ক নিয়ে যাব না, বেকার ঘুরে আসবো, তো যাব না। তাই জন্য দেখো একদম ভিড়ভাট্টা নেই, একদম মার্কেট ফাঁকা ফাঁকা। তো যাই হোক, ফাঁকা ফাঁকাতে ঘুরে একটু টুকটাক কেনাকাটাগুলো করে নিই।
ভালো না?
দেখছিলাম,
এইগুলোই তো চেয়েছিলাম।
এগুলোই আমি দেখছিলাম।
ওই তো নিচেরটাও আছে। না না, এটা প্যান্ট শুধু। এই যে মামামেরটা, মামামেরটা।
ধুর ছাই, কেনাকাটার কোনো ইচ্ছে নেই, শুধু শুধুই এলাম। তো যাই হোক, ফুচকা দোকানে একটু ভাবলাম ফুচকাই খাই না হয় না। সত্যি কথা বলতে আমার না বাইরে বেরোলে এই জিনিসটাই খেতে ইচ্ছে করে, ফুচকা, বাকি সব অতটা ইচ্ছে করে না। তবে আজকে ফুচকাটাও আমার খেতে ইচ্ছে করছিল না, কেন বলো তো, লাস্ট হয়ে গেছে না, তো কেমন কেমন লাগছিল আমাকে। তো যাই হোক, ওরা যখন সবাই খাচ্ছিলো তাই জন্য ভাবলাম ঠিক আছে চলো আমিও না হয় একটুখানি ফুচকাই খেয়ে নিই। তাই বলে এই যে গপা গপ, দেখো আমি মানে ফটাফট খেতে পাচ্ছিলাম না, আর দাদা তো ফটাফট দিয়ে যাচ্ছে, আর আমার গালে আর ঢুকছে না, যাকে বলে চিবোতে পারছি না। গোলবাজার ব্রিজ থেকে খড়গপুর স্টেশনটা এরকমই দেখা যায়। তো বাড়ি ফেরার পথে জাস্ট তোমাদের একটু দেখালাম। হ্যাঁ, তো চলে এসেছি বাড়ি, এখন বাজে 10টা। তো আমি ব্রিজের ভিডিওটা জাস্ট এন্ড করেছি, ফোনটা অফ করেছি। তো এই 10টার সময় গলার চেন ছিনতাই, মানে বুঝতে পারছো খড়গপুরের অবস্থা কি। মানে এমনিতেই আমরা এতটা রাত্রি করে না ওই জন্য বাইরেই থাকি না, কারণ কখন কি ঘটবে মানে বোঝা মুশকিল এমন অবস্থা।
তো জাস্ট আমাদের সামনে থেকেই চেনটা ছিনতাই করে নিয়ে গেছে, মেয়েটা ভীষণ কাঁদছে। তো যাই হোক, আমার যা
হ্যাঁ, মাকে এখানে খেঁচাতে হবে
কি খিচাতে হবে।
ঢোকানোর জন্য সব।
তো যাই হোক, আমার মোটামুটি কিছু পড়া নেই আজকে। আজকে না কয়েকদিন খুলেছি, মানে এই জন্য খুলেছি যে তা নয় যে ছিনতাই টিনতাই হচ্ছে বলে, বাট কিসের জন্য খুলেছি, ওই এটা ওটা পরি বলে আমি, মানে কি বলবো, গলায় কানে এটা ওটা চেঞ্জ করে করে পরি, ওর জন্য আমি খুলে দিয়েছিলাম। সিরিয়াসলি। আর কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার না, তো পুরো ফাঁকা ফাঁকা, তারপরে ঈদ রয়েছে, তো একটু ফাঁকা ফাঁকা রয়েছে রাস্তাঘাট। তো 10টার সময় ভদ্রমহিলা এত কাঁদছে, স্বাভাবিক তাই না? এখন সোনার দাম 68 মনে হচ্ছে। যাই হোক, তো চলো আমি একটু মাথায় তেল দেবো, মাথা ব্যথা করছে, অনেকদিন মাথাতে তেল দিইনি। জামা টামা ছাড়ি, তারপর না হয় দেখা করছি। তো নামেই সেলে যাওয়া ওই আর কি। আসলে কি বলতো, সেল মানে মেয়ের জিনিস আর আমার জিনিস কেনা, আর তো কিছু না। তো মেয়ের ওই দিন কিনে নিয়েছিলাম, মেদিনীপুর যে গেছিলাম, আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। আর আমার শুধু একটা নাইটি কিনেছি ব্যাস। আর কি বলতো, আজকে একদম ফাঁকা ফাঁকা, প্লাস ফাঁকা ফাঁকাতে ভালো দেখে শুনে কেনা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে চোখে লাগছে না, আর ইচ্ছেও যেন করছে না, কেন জানি না আজকে আমার ইচ্ছেও করছে না যে আমি কিছু দেখি বা কিনি, ইচ্ছে করে না, তার জন্য কিনিনি। তো এই যে এটা মেয়ের চয়েসে নাইটি। আহ, নাইটির নতুন গন্ধগুলো কি ভালো লাগে, শুধু নাইটি না, যে কোনো জামা কাপড়ের নতুন যে গন্ধটা, ওটা খুব ভালো লাগে। তো এইটা, এই যে যেই নাইটিগুলো পরি এরকমই। বাপরে, আমি তো দুজন ঢুকে যাবে এমন অবস্থা, বিশাল বড় লাগছে, অনেকটাই বড় লাগছে। জানি না যেগুলো পরে আছি সেগুলো তাও আমার ফিটিংস মতলব নিচের কথা বলছি, এটা খুব বড় লাগছে। তো প্রিন্টটা কেমন লাগছে? প্রিন্টটা মেয়ের পছন্দের, তো নিলাম। আর একটা মেয়ের একটা ইনার, আর কিছুই নেই, এই দুটো নিয়েছি। ওই যে নামেই সেল। তো তোমরা কে কে সেলে কত কি কিনলে কমেন্টস করে জানিও। তবে হ্যাঁ, অনেক কিছু কেনার ছিল আজকে, যেহেতু বৃহস্পতিবার, দোকান অনেক বন্ধ, প্লাস কি বলতো এতটাই রাত্রি করে গেছি, তখন 9:30 বাজে, প্রায় 9টা 9:30 বাজে। তো অনেকটাই রাত্রি করে গেছি যেহেতু, মানে কি বলবো সব বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য আমরাও চলে আসছি।
তো চুলে একটু তেল দেবো। চুল সত্যি বলছি মানে হোলির পর থেকে না আমার চুলের অবস্থা দেখো পুরো 12টা বেজে গেছে যাকে বলে। জানি না এত কেমিক্যাল রিয়াকশান হয় কি করে। আসলে কি বলতো, রং ফং সব মাখা হয়ে গেছিলো। আর এই যে তেলটা বানিয়েছিলাম মনে আছে, এই তেলটা আমার না এত চ্যাট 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 করে না, মানে কি বলবো, যার জন্য মাখতেও ইচ্ছে করে না। কিন্তু যেহেতু বানিয়েছি মেখে নিই। তবে হ্যাঁ, উপকার তো রয়েছেই, এমনি নয়, তবে ওই আর কি মোটা খুব, মানে আজকে মাখলে কালকে শ্যাম্পু দিতে হবে এটা। আমার ইচ্ছে করছে চুলগুলোকে আমি কেটে কুচি কুচি করে দিই, এত বাজে হয়ে গেছে।
দেখি আর কিছু।
তো হয়ে গেল ঘোড়ার লেজ। তো চলো পেট ভরে খাওয়া হয়ে গেছে, যাকে বলে ফুচকা খেতে না পেটটা কেমন ভরে গেল। চলো অনেকটাই রাত্রি হলো, প্রায় 11টা বাজে, 10:48। ওকে, 11টা বাজতে যায়। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।